নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে করব গাটি কচু দিয়ে আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, যেটা খেতে খুবই সুস্বাদু হবে। আর এই গাটি কচুর মধ্যে যদি পড়ে যায় চিংড়ি মাছ, তাহলে এর স্বাদ অনেক বেশি ভালো হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা রেসিপিটা দেখতে থাকুন। খুবই কম উপকরণে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তেল মশলাও খুব কম লাগবে। উপকরণ হিসেবে নিয়েছি গাটি কচু, আট দশটা গাটি কচু নিয়েছি, যেটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ওটাকেও গোল গোল টুকরো করেছি। জল গরম করে নিয়ে এবার গাটি কচু আর আলুটাকে একটু ভাপিয়ে নেব। বেশি খুব বেশি গলে যায় না যেন, এরকম করে সেদ্ধ করব। গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে।
এটা কোনো নতুন রান্না নয়, ট্র্যাডিশনাল রান্না।
দু তিন মিনিট গরম জলে দিয়ে রেখে এ ব্যাপারটাকে তুলে নেব, নিয়ে জল ঝরিয়ে রেখে দেব।
দেশি কচু হলে সেদ্ধ হতে বেশি সময় লাগে না। রেসিপিটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। কড়াইতে তেল দিয়ে দিলাম, তিন চামচ মতো তেল দিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে মাছটাকে হালকা করে ভেজে নেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি।
কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেব লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা দিয়ে মাছটা ভেজে নেব।
তেজপাতাও দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নিচ্ছি, হালকা করে মাছটা ভাজবো।
মাছটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে
নিয়েছি মাঝারি সাইজের হাফ টমেটো, ওটাকে কুচিয়ে নিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ, ওটাকেও কুচিয়েছি। আর আট দশটা রসুন কুচিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেলের মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজ কুচোনোটা দিয়েও হালকা নাড়াচাড়া করব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব।
চিংড়ি মাছটাকে এর মধ্যে আমি তুলে নিয়েছি, সাইড করে রেখেছিলাম, ওর মধ্যে যে তেলটা ছিল সেটা ঝরে গেছে।
এরপর টুকরো করে রাখা টমেটোগুলো, টমেটো কুচিটা দিয়েও নাড়াচাড়া করব। দিয়ে দেব নুন। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে নুনটা দেওয়ার ফলে। এবার দেব হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে পুরো মশলাটাকে ভালো করে ধরে ধরে কষাবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো করে রেখে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষানোর পর সেদ্ধ করে রাখা কচুর মুখি আর আলুটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মাঝে মাঝে সবজিটাকে একটু নাড়াচাড়া করে দেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ মতো হলুদ গুঁড়ো দেব। আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করার পর তেল ছাড়া ছাড়া ভাব এসে গেছে সমস্ত সবজিটায়। এরপর জল দেওয়ার সময় হয়ে গেছে। এতে দেওয়ার জন্য আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই এর মধ্যে দেব। গরম জল দিলে টেস্ট অনেক বেশি ভালো হয়, সময়ও কম লাগে, তাড়াতাড়ি ফুটে যায়, রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায়। গরম জল দিয়েছি তাই সবজিটা তাড়াতাড়ি ফুটেও গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে নেব, দিয়ে আরও হাফ মিনিট খানেক ফোটাবো। গাঁটি কচু নিরামিষ রান্না করলেও সেটাও খেতে ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিয়ে করলে এটা টেস্ট অনেক বেশি ভালো খেতে হয়। তৈরি হয়ে গেছে গাঁটি kochur torkari। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস খাওয়ার জন্য রেডি। এবার রুটি ভাত যে কোনো কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়।